Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভোলা মহেশ্বরের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস। শ্রাবণ মাসে প্রত্যেকদিন শিব ভক্তেরা শিব বাবাকে পূজা করেন এবং শিব বাবার কৃপা লাভ করে থাকেন। শ্রাবণ মাসের সোমবারে বিশেষ করে শিব বাবাকে পূজা করেন শিব ভক্তেরা। শ্রাবণ মাসের সোমবারগুলি হলো মহাফলদায়ী ও মহা চমৎকারী সোমবার। এই সোমবারে শিব বাবাকে পূজা করলে শিব বাবার কৃপায় শিব ভক্তের মনের সব ইচ্ছা পূর্ণ হয়ে যায়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের প্রথম সোমবার কবে, শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব বাবাকে কিভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি, পূজার মন্ত্র সহ। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবলিঙ্গে কি শস্য অর্পণ করলে হবে আর্থিক উন্নতি ও রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন আপনি, জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়তে চলেছে। দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে প্রথম সোমবারে ব্রত পালন করা হবে বাইশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার ছয় শ্রাবণ চোদ্দশো একত্রিশ সোমবার। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব বাবাকে পূজা করার জন্য কি কি জিনিস লাগবে, পূজার উপকরণ কি হবে? ভগবান শিবের পূজায় বিশেষ কিছু আয়োজনের প্রয়োজন হয় না। শিব বাবা মাত্র একটি বেল পাতাতেই সন্তুষ্ট। শিব বাবাকে পূজা করার জন্য যে জিনিসগুলি লাগবে প্রথম সোমবার, সেই জিনিসগুলি হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, বেলপাতা, ধুতুরা ফল, ফুল, পৈতে, আকন্দের মালা, এক মুঠো পরিষ্কার আতপ চাল, পাঁচ রকমের ফল, ধূপ, প্রদীপ, কর্পূর ইত্যাদি লাগবে শ্রাবণ মাসে প্রথম সোমবার শিব বাবাকে পূজা করার জন্য। উপায়ের জন্য যে জিনিসগুলি লাগবে সেই জিনিসগুলি হলো এক মুঠো পরিষ্কার গোটা আতপ চাল, কালো তিল এবং এক গুচ্ছ দূর্বা। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করতে হলে রবিবার ব্রতীকে নিরামিষ আহার বা হবিষ্যান্ন করতে হবে। রাতের সময় ব্রতীকে ফলাহার বা দুধ মিষ্টি খেয়ে ব্রত পালন করতে হবে। শ্রাবণ মাসের সোমবার সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। যদি সম্ভব না হয় তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে। স্নান করার পর সবার প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এরপর শিব বাবাকে পূজা করার সংকল্প গ্রহণ করতে হবে। শ্রাবণ মাসের সোমবার যদি আপনি সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি ব্রত পালন করে থাকেন তাহলে সূর্যাস্তের পর ব্রতী আহার গ্রহণ করতে পারবেন। তবে আহারে ভাত, রুটি, লবণযুক্ত আহার করা যাবে না।
এই সময় সাবু, ফল, মিষ্টি, দুধ, দই ইত্যাদি খেতে পারবেন। শ্রাবণ মাসে কাঁচা দুধ খেতে নেই। দুধ ভালো করে গরম করে ফুটিয়ে তারপরে দুধ গ্রহণ করা যাবে। ফোটানো দুধ শিবলিঙ্গে অর্পণ করা যায় না। শ্রাবণ মাসের প্রথম সোমবারের পূজা আপনি নিজের বাড়িতে করতে পারেন বা শিব মন্দিরে গিয়ে করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারগুলির পূজা যদি আপনি শিব মন্দিরে গিয়ে করতে পারেন তার ফল অধিক মাত্রায় লাভ করা যায়। তবে এই পূজা আপনি বাড়িতেও করতে পারেন। একটি থালায় সমস্ত কিছু জিনিস সাজিয়ে নিতে হবে, যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ফুল, পৈতে, ধুতুরা ফুল, ধুতুরা ফল, আতপ চাল, কালো তিল, পাঁচ রকমের ফল, ধূপ, প্রদীপ, কর্পূর ইত্যাদি একটি থালার মধ্যে সাজিয়ে নিতে হবে। শিব মন্দিরে গিয়ে পূজা করতে হলে অবশ্যই বাড়ি থেকে গঙ্গা জল বা জল নিয়ে যাবেন আর খালি পায়ে শিব মন্দিরে যাবেন, জুতো পরে শিব মন্দিরে যেতে নেই। এরপর বাবার সামনে সমস্ত নৈবেদ্য সাজিয়ে রাখুন। পাঁচ রকমের ফল, আতপ চাল, কলা, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে রাখুন। মন্দিরে যদি পূজা করেন নৈবেদ্য সাজানো সম্ভব নাও হতে পারে, সেই নৈবেদ্যগুলি দেখিয়ে নিলেও হবে। এরপর ধূপ প্রদীপ জেলে আসনে বসে পূজা শুরু করুন। প্রথমে বাবার মাথায় গঙ্গা জল ঢালতে হবে আলতো ধারায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর একটি ঘটির মধ্যে পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, সিদ্ধি সবকিছু মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবার মাথায় অর্পণ করতে হবে এবং অর্পণ করার সময় এই মন্ত্রগুলি বলতে হবে। মন্ত্র যথা ইদং স্নানিয়ং দুগ্ধং ওম হং ঈশানায় নমঃ, ইদং স্নানিয়ং দধি ওম হং অঘোরায় নমঃ, ইদং স্নানিয়োদকং ঘৃতম ওম হং বামদেবতায় নমঃ, ইদং স্নানিয়োদকং মধুং ওম হং সদ্যজাতায় নমঃ, ইদং স্নানিয়োদকং শর্করা ওম হং উমা মহেশ্বরায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে এই পঞ্চামৃত স্নান করাবেন। এরপর বাবার মাথায় তিনটি পাতাযুক্ত একটি বেলপাতা চন্দন সহকারে অর্পণ করুন। পৈতে আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল, ধুতুরা ফল শিবলিঙ্গে একে একে অর্পণ করুন। আলতো ধারায় গঙ্গা জলের ধারা বাবার মাথায় অর্পণ করুন এবং বলুন ইদং স্নানিয়োদকং ওম পশুপতয়ে নমঃ, এতদ পাদ্যং ওম নমঃ শিবায়, ইদং অর্ঘং ওম নমঃ শিবায়, ইদম আচমনিয়ম ওম নমঃ শিবায়, ইদং স্নানিয়ং ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবলিঙ্গে কি কি শস্য অর্পণ করবেন? যদি আপনি শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব বাবার কৃপায় আর্থিক উন্নতি করতে চান, অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে চান বা রোগ ব্যাধি দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেতে চান, তাহলে বাবার মাথায় এক মুঠো আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করুন। এক গুচ্ছ দূর্বা ও এক মুঠো কালো তিল শিবলিঙ্গে অর্পণ করুন এবং এই মন্ত্রটি বলুন। মন্ত্র যথা ওম রিং নমঃ শিবায়। এরপর পুনরায় বাবার মাথায় আলতো ধারায় গঙ্গা জল অর্পণ করুন। শিবলিঙ্গে আতপ চাল, কালো তিল ও দূর্বা অর্পণ করলে আর্থিক উন্নতি হয়, রোগ ব্যাধি দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং চির সজীবতা লাভ করা যায়। বাবাকে চন্দন দিয়ে তিলক করুন, বাবার মাথায় ফুল অর্পণ করুন, সুন্দর করে সাজিয়ে তুলুন। এরপর নন্দী মহারাজের পূজা করুন। নন্দী মহারাজের মাথায় বেলপাতা ফুল দিন এবং আলতো ধারায় গঙ্গা জল অর্পণ করুন। শিব বাবাকে ধূপ প্রদীপ দিয়ে আরতি করুন এবং পূজা শেষে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষে মা অমৃতাৎ। এই মন্ত্রটি একশো আট বার অবশ্যই জপ করুন। সারাদিন ওম নমঃ শিবায় মন্ত্র যথাশক্তি জপ করুন। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।